মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যেইভাবে নামাজ রোজা এই সমস্ত আমালের জন্য আমি এবং আমার দেহ এইটার মুকাল্লাফ, কোনো যন্ত্রপাতি দিয়ে আদায় হবে না, তেমনি ভাবে দাওয়াত এবং তাবলীগের যে জিম্মাদারি আমাদেরকে দেওয়া হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। পুরা কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে দাওয়াতের যে জিম্মাদারি দিয়েছেন, এই জিম্মাদারি আদায় করার জন্য তরিকা কি হবে সেইটাও বাতলাইছেন যে নূহ আলাইহিস সালাম নিজের শরীরে করছেন, ইউনুস আলাইহিস সালাম নিজের শরীরে করছেন, সমস্ত আম্বিয়া আল্লাহ তাআলা 25 জন নবীদের জিকির করছেন, নবী না গায়রে নবী, কিন্তু দাওয়াতের মেহনত করছে। ওয়াজরিব লাহুম মাসালার রাজুলাইন, আল্লাহ তাআলা বলেন যে দুইজনের কথা বলেন, এই দুইজন নবী না, নবীর সাহায্য করছে, তাদের কথা উম্মতে মুহাম্মাদিকে শোনান, হাবিবে নাজ্জারের কথা শোনান, আর মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে যে ঈমান আনছিল ওর কথা শোনান, আসহাবে কাহাফের কথা শোনান, আসহাবে রকিমের কথা শোনান, এই উম্মতকে আসহাবে কাহাফের কুকুরের কথাও শোনান। এরা সব সশরীরে দাওয়াতের মেহনত করছে। এই উম্মতকে সশরীরে দাওয়াতের এই মেহনতের তরিকা শেখানো হয়েছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূর ইয়ামশি বিহি ফিন নাস, যে মুর্দা ছিল আর আমি তাকে জীবিত করছি, তার দিলে একটা নূর দিছি, এই নূর নিয়ে সে মানুষের মধ্যে হাঁটে চলে বিচরণ করে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, হেঁটে হেঁটে যাওয়া, পায়ে ধুলাবালি লাগানো, এক একজনের সাথে নরম কথা বলা, মিষ্টি কথা বলা, সালাম দেওয়া, মুসাফা করা, এক এক মুসলমানকে আখলাকের সাথে মহব্বতের সাথে আল্লাহ পাকের ঘরে নিয়ে আসা আর এক একজনকে বুঝানো সমঝানো, এইটাকে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবরি বিস-সাবরি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, তাওয়াসি বিল হক আর তাওয়াসি বিস সবর, সশরীরে কদম দেওয়া ছাড়া, নিজে মুলাকাত করে কথা বলা ছাড়া, নিজে মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ নিজেকে পেশ করা ছাড়া এটা আদায় হবে না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমার আপনার জিম্মাদারি হইল দাওয়াত ইলাল্লাহ।